হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমি আজকে আবার নতুন tips ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না। তুমি ফুলের উপর শুয়ে থাকলে সেটা তোমার ফুল শয্যা, আর ফুল তোমার উপর শুয়ে থাকলে সেটা তোমার শেষ শয্যা। জাহাজের চারপাশে জল থাকে, কিন্তু জাহাজ ডোবে না। যখন জল জাহাজের ভিতরে প্রবেশ করে তখনই ডোবে। ঠিক তেমনি মানুষের চারপাশে যখন খারাপ মানুষগুলো থাকে তখন যতই সমালোচনা করুক ক্ষতি হয় না, কিন্তু যখনই খারাপ মানুষগুলোকে আপনি আপনার জীবনের অংশ করে নেন তখনই তারা আপনাকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। তাই নিজেকে এইসব মানুষের থেকে দূরে রাখবেন, ভালো থাকবেন। যতই দূরত্ব থাকুন, যদি মনের বন্ধন শুভ হয়, সম্পর্ক কখনো হারিয়ে যায় না। অভাবের চেয়ে অবহেলা বেশি মারাত্মক, কারণ অভাব মানিয়ে নেওয়া যায়, কিন্তু অবহেলা মেনে নেওয়া যায় না। আমরা জীবন নিয়ে যতই পরিকল্পনা করি না কেন, সবশেষে সেটাই হবে যেটা ঈশ্বর চাইবেন, আর সেটাই কল্যাণকর হবে। বিশ্বাসঘাতককে ক্ষমা করে মহান হতে পারো, তবে দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হইও না। অসুস্থ একটা সমাজ, কে কার ক্ষতি করবে, কে কাকে ফাঁসাবে, এই প্রতিযোগিতায় সবাই লিপ্ত। ভালোবেসে একসাথে থাকাটা তালার কাছ থেকে শেখা উচিত, কারণ সে ভেঙে যাবে তবুও চাবি বদলাবে না। একা হয়ে গেলেই শান্তি, ঠকানোর কেউ নেই, অবহেলা করার কেউ নেই, রাগ করার কেউ নেই, প্রত্যাশা করার কেউ নেই, কষ্ট দেওয়ার মতো কেউ নেই। মাঝে মাঝে তাই একা হয়ে যেতে হয়। সন্তান অসুস্থ মায়ের দোষ, রেজাল্ট খারাপ মায়ের দোষ, বাচ্চা খায় না সেটাও মায়ের দোষ। একবার শুধু সন্তানকে রেখে দেখো, একজন মা দিনে কতটুকু নিজে বাঁচে আর কতটুকু সন্তানের জন্য বাঁচে। বিজ্ঞান এত এগিয়েছে যে চোখ, কান, নাক, লিভার, এমনকি কিডনি পর্যন্ত বদলায় দিতে পারে, শুধু কপালটাই কিছু করার গেল না। অতীত মানুষের কাপড় ছিল নোংরা, কিন্তু মন ছিল পরিষ্কার। কিন্তু বর্তমানে মানুষের কাপড় খুব পরিষ্কার, কিন্তু মনটা খুব নোংরা। যে কখনো আশা ছাড়ে না, তাকে হারানো খুবই কঠিন। হিংসুক মানুষের মনে শান্তি খুব কম, কারণ সে অন্যর শান্তি দেখে জ্বলতে জ্বলতে নিজের শান্তি পাওয়াটাই টাইম পায় না। সম্মান হলো অলিখিত এক চুক্তি, যতটুক দেবেন ঠিক ততটুক পাবেন। আশা নিরাশার কোনো মূল্য নেই।